Audio Jungle.
তার নেতাদেরকে।
আপনি কি মনে করেন বিএনপি যে অ্যাকশনগুলো নিচ্ছে সেটা আপনি কিভাবে দেখেন?
বিএনপির বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টির হিস্ট্রিতে দলীয় নেতাকর্মীদের ব্যাপারে এত সিরিয়াস ডিসিশন নেবার ঘটনা এই সময়টা ছাড়া আমরা কঠিন সময় দেখি নাই, ইনক্লুডিং বিএনপি।
আমরা দেখছি যে
এত ডিসাইসিভলি বিএনপির লিডারশিপ এত পরিমাণ কমিটি সাসপেন্ড করেছে গত সাত আট মাসে, বিএনপি হয়তো গত চল্লিশ বছরেও তার এত পরিমাণ কমিটি সাসপেন্ড করে নাই।
বহিষ্কার করেছে অনেকে,
অতএব বিএনপি দল আকারে যতটুকু তার কাছে খবর যাচ্ছে, অভিযোগ যাচ্ছে, স্ট্যান্ডিং কমিটির সদস্যকে শোকজ করেছে, আপনি জানেন একাধিক সদস্যকে শোকজ করেছে, সিনিয়র নেতাকে শোকজ করেছে।
অনেক সিনিয়র নেতাকে শোকজ করেছে।
এখন দল আকারে কি ফৌজদারি অপরাধের বিচার করবার দায় বিএনপিকে আমরা দিতে পারি কিনা? ধরেন বিএনপির একটা নেতা চাঁদাবাজি করে, নারায়ণগঞ্জে ধরেন বিএনপির এক নেতা রূপগঞ্জে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান দখল করে ফেলাইলো। এখন এই যে দখলটা করলো, এই দখলের বিচার কি বিএনপি করতে পারবে কিনা?
নিশ্চয়ই না,
কারণ ফৌজদারি অপরাধের বিচার করার এখতিয়ার তো রাষ্ট্রের, দল আকারে না।
এটা তো সরকারকে করতে হবে, রাইট, রাষ্ট্রের, রাইট।
দল আকারে তার কাছ থেকে কি প্রত্যাশিত? প্রমাণিত হওয়ার পরে ওই নেতাকে সে দল থেকে বহিষ্কার করছে কিনা, কমিটি সাসপেন্ড করছে কিনা, তাকে ইনডাইরেক্টলি মদত দিয়ে দলের মধ্যে রাখছে কিনা, তার আশেপাশে গুলোকে সে এমনভাবে পুষছে কিনা যে কাগজপত্রে করলাম বাট তুমি থাকো, কাজ করে যাও, চাঁদাবাজি কন্টিনিউ করো, এটা করছে কিনা। সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে বিএনপির পেজ তো আমি ফলো করি, বিএনপির Facebook পেজ, মিডিয়া সেল, আমি তো রেগুলার দেখতে পাচ্ছি এরে বহিষ্কার করতেছে, ওরে বাদ দিচ্ছে, সিনিয়র নেতা সদস্যপদ বাতিল করে দিয়েছে, শুধু পদ না, প্রাথমিক সদস্যপদ বাতিল করে দিয়েছে। অতএব সেই জায়গাতে বিএনপির আন্তরিকতার ব্যাপারটাতে আমি যথেষ্ট স্যাটিসফাইড এই জায়গাটাতে।